মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হাসান এবং হোসাইন ঈদের কাপড়ের জন্য কান্না করায় জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে তাদের জন্য কাপড় নিয়ে আসার ঘটনা তুলে ধরা হলো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু ছোটবেলা থেকেই অভাব অনটনের মধ্যে বড় হয়েছেন। এমনকি তিনি যখন স্বামীর গৃহে গিয়েছেন তখনও অভাব অনটনের মধ্যে দিন কাটিয়েছেন। যাই হোক, ফাতিমার অভাব অনটনের সংসারে কোনো এক ঈদে আর্থিক সংকট দেখা দিয়েছিল। নবীর কন্যা হযরত ফাতিমা ঈদের দিন সকালবেলা ঘরে বসে কাজ করছিল, কিন্তু তার মুখে ছিল আল্লাহর বাণী। ইমাম হাসান এবং হোসাইন ঈদের দিন সকালে ঘরের আঙ্গিনায় বসে খেলতে শুরু করলো, কিন্তু তাদের গায়ে ছিল পুরনো কাপড়, নতুন কাপড়ের কোনো রং ছিল না। হঠাৎ করে সেখানে একটি বালক আসলো এবং ইমাম হাসান হোসাইনকে বলল, তোমরা পুরান জামা কাপড় খেলছো কেন? তোমাদের নতুন জামা কাপড় কি দেয় নাই? তখন ইমাম হাসান এবং হোসাইন তার মায়ের কাছে ছুটে গেল এবং বলল, আমাদের নতুন জামা কাপড় কোথায়? আমার সকল বন্ধুরা নতুন জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, আমাদের নতুন জামা কোথায়? নবীর কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু পুত্রদ্বয়ের এরকমের কথা শুনে মনে অনেক দুঃখ পেল। তার পুত্রদের মুখের দিকে তাকিয়ে অসহায়ত্ব অনুভব করলো এবং চোখে পানি এলো। মনে মনে ভাবলেন, ওরা তো ঠিকই বলেছে, পাড়ার সকল ছেলেমেয়েরা নতুন জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, মনে দুঃখ নিয়ে লাভ নাই, আল্লাহ যা দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। ছেলেদের কান্না দেখে তিনি আর নিজেকে সামলাতে পারল না। তখন ফাতিমা ছেলেদের বলল, তোমরা বাইরে থেকে একটু ঘুরে আসো, ফিরলেই তোমরা নতুন জামা পাবে। তখন ছেলেরা খেলতে গেল আর তিনি রুটি বানাতে শুরু করলো আর মনে মনে ভাবতে লাগলো, ছেলেরা ফিরে এসে নতুন জামা না পেলে তখন তারা কেঁদে ভাসিয়ে ফেলবে।
কিছুক্ষণ পরে ইমাম হাসান হোসাইন ফিরে আসলেন এবং তার মায়ের কাছে গিয়ে বললেন, আম্মাজান, আমাদের নতুন জামা কই, তাড়াতাড়ি দাও। তখন ফাতিমা রাদিয়াল্লাহু এর মন ফেটে যাচ্ছে। তিনি কোনো উপায় না পেয়ে বলল, তোমাদের নতুন জামা এখনো তৈরি হয়নি, তোমরা গোসল করে আসো, তারপর তোমরা নতুন জামা পাবে।
ছেলেরা তখন খুশি মনে মায়ের কাছ থেকে গোসল করতে চলে গেল।
এরপরে ফাতিমা রাদিয়াল্লাহু অনেক চিন্তায় পড়ে গেল,
ছেলেরা ফিরে এসে নতুন জামা না পেলে তখন তারা কেঁদে ভাসিয়ে ফেলবে। তখন তিনি রুটি বানানো ছেড়ে দিয়ে উজু করলেন,
জায়নামাজে বসে দুই হাত তুলে আল্লাহ দরবারে কেঁদে কেঁদে বললেন, তুমি আমার রব, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি তো অন্তরের কথা সবই জানো, তুমি আমার ছেলেদের মন থেকে নতুন জামার আশা মুছে দাও।
যখন ওরা গোসল করে ফিরে এসে আমার কাছে নতুন জামা চাইলে আমি ওদের কি দেব? হে আমার সৃষ্টিকর্তা, তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, আমার বুক ফেটে যাচ্ছে। তখন তিনি কেঁদে দিলেন, তার দু চোখ বেয়ে বেয়ে পানি গড়িয়ে পড়ছে। তখনই আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যার দোয়া কবুল করে নিলেন। আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, তোমরা মন থেকে আমার কাছে চাও, আমি তোমাদের ফিরিয়ে দেব না। আমি তো তোমাদের অনেক মায়া করে সৃষ্টি করেছি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যার কান্না আল্লাহ তাআলা ফিরিয়ে দেননি,
মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা জিবরাইলকে ডেকে বললেন, জলদি করে জান্নাত থেকে ইমাম হাসান এবং হোসাইনের জন্য কাপড় নিয়ে চলে যাও। জিবরাইল আলাইহিস সালাম আকাশ থেকে জামা নিয়ে চলে আসলেন, কিন্তু ফাতিমার কান্না তখনও থামেনি। জিবরাইল আলাইহিস সালাম দুয়ারের সামনে এসে ইমাম হাসান এবং হোসাইনকে নতুন জামা দিয়ে চলে গেলেন। তখনই ইমাম হাসান এবং হোসাইন নতুন জামা নিয়ে তার মায়ের কাছে ছুটে গেল। গিয়ে তার মাকে বলল, আমাদের নতুন জামা চলে এসেছে।
তার মা নতুন জামা দেখে বুঝতে পেরেছেন আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে তিনি কাউকে ফিরিয়ে দেন না।
এরপরে ইমাম হাসান এবং হোসাইনকে নতুন জামা পরিয়ে দিল। তখন হাসান এবং হোসাইন নতুন জামা পরে তার নানাজানকে দেখানোর জন্য ছুটে গেলেন। তখন তার নানাজান মসজিদের ভিতরে বসেছিলেন। তিনি দেখতে পেলেন হাসান এবং হোসাইন নতুন জামা পরে আছেন। এর একটি ছিল লাল, অপরটি ছিল নীল। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেছেন যে এই নীল রং ধারা ইমাম হাসান রাদিয়াল্লাহুকে বিষ পান করিয়ে কাফেরগণ হত্যা করিবেন। অপরটির লাল রং দ্বারা বুঝতে পেরেছেন ইমাম হোসাইনকে কাফেরগণ মর্মান্তিকভাবে হত্যা করিবেন। আল্লাহ তাআলার এই ইঙ্গিত বুঝতে পেরে ইমাম হাসান এবং হোসাইনকে তিনি বুকে টেনে নিলেন।
একটু চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাকে কীভাবে সাহায্য করেন, যেমনিভাবে করেছেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহুকে। তাই প্রত্যেক মুসলমান নর নারীর উচিত আল্লাহ তাআলার রেজামন্দি হাসিলের মাধ্যমে তার প্রিয়জন হয়ে বিপদে আপদে সুখে দুঃখে সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা রাখতে হবে। তাহলেই আল্লাহ তাআলা আমাদের সাহায্যের হাত প্রসারিত করে দিবেন।